আহ, ছয়জন, হ্যাঁ, ছয়জন আলম- ছয়জন গুলিবিদ্ধ হয়েছে আমাদের এখানে। ওরা ব্যাংক পটিয়া এবং এস আলম গ্রুপের লোকজন বা সন্ত্রাসীরা এসে।
ইসলামী ব্যাংকের প্রধান কার্যালয়ে গোলাগুলির ঘটনা ঘটেছে। কয়েকশো দুর্বৃত্ত জোর করে ইসলামী ব্যাংকের প্রবেশের চেষ্টা করেন। এ সময় প্রবেশে বাধা দিলে কর্মকর্তাদের ওপর এলোপাতাড়ি গুলি চালানো হয়। এতে গুলিবিদ্ধ হয়েছেন ব্যাংকের চার কর্মকর্তা। রোববার এগারো আগস্ট সকাল সাড়ে দশটার দিকে ইসলামি ব্যাংক টাওয়ারের সামনে অবস্থান নেন কর্মকর্তারা। গুলিবিদ্ধ চার কর্মকর্তা হলেন ইসলামী ব্যাংকের godown guard Shafiullah Sardar, officer Mamun, Abdur Rahman এবং বাকিবিল্লা। এদের মধ্যে তিনজনের অবস্থা গুরুতর। ইসলামী ব্যাংকের একাধিক কর্মকর্তা জানান, তারা জামানতবিহীন অনিয়ম করে লোন কেলেঙ্কারির প্রতিবাদ জানিয়ে বিক্ষোভ শুরু করেন। এ সময় আকস্মিকভাবে এস আলম গ্রুপের হয়ে কাজ করা কয়েকজন কর্মকর্তা প্রায় শতাধিক লোক অস্ত্র নিয়ে প্রবেশের চেষ্টা করেন। তাদের প্রবেশে বাধা দিলে বহিরাগতরা অস্ত্র বের করে এলোপাতাড়ি গুলি করেন। এ সময় তিন কর্মকর্তা গুলিবিদ্ধ হন, চার কর্মকর্তা আহত হয়েছেন, যাদের মধ্যে তিনজন গুরুতর। পরে উপস্থিত কর্মকর্তারা পাল্টা ধাওয়া দিলে তারা পালিয়ে যায়। এর আগে গত বৃহস্পতিবার ইসলামি ব্যাংক থেকে পদত্যাগ করেন কায়সার আলী। তিনি ব্যাংকটির অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক ছিলেন। বুধবার ব্যাংকের কর্মকর্তার সামনে সাদা কাগজে পদত্যাগ করে ব্যবস্থাপনা পরিচালকের কাছে জমা দেন কায়সার আলী।